হ্যালো গাইস, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আর আমাকে অ্যাজ এ ফ্রেন্ড ভাবতে পারো, অসুবিধার কিছু নেই। তা তোমাদেরকে বেসিক্যালি হেল্প করার উদ্দেশ্যে ভিডিও বানাই। আর আজকে আমি যে ভিডিওটা প্রোভাইড করছি, দেখো এই ধরনের মানে এই যে অঙ্কটাকে প্রোভাইড করছি, এই ধরনের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষা আসছে, ঠিক আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। আর আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি ভিডিওতে Analysis করি। আর আজকের টপিক হচ্ছে আলাদা, ঠিক আছে, ঠিক আছে। আজকের মেন টপিক হচ্ছে ম্যাথামেটিক্সের এই যে পার্টটা, যে এই যে অঙ্ক, ঠিক আছে, এই ধরনের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষা আসছে, এসএসসি, আরআরবি, এনটিপিসিতে, তারপর হচ্ছে যে রেলের এক্সামে কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে। যারা যারা সূত্র জানবে তারা তারা পারবে, আর যারা যারা সূত্র জানবে না তারা তারা পারবে না, তাদের কিন্তু কনফিউশন হবে, তারা পারবে না। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই এই ধরনের অঙ্ক আমরা কীভাবে সমাধান করব, ঠিক আছে, টেকনিক কী, ঠিক আছে। তা দেখো আজকের মেন হচ্ছে টপিক নিয়ে আমি Analysis করছি। দেখো ভালো করে যে প্রশ্নটা করেছে, দেখো যে একটি বেলুনে 95 cm পারদের চাপে 0.8 লিটার বাতাস ভরা আছে। যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে 76 cm পারদ আনা যায়, তবে ওই বাতাসের আয়তন কত হবে? আয়তন চেয়েছে, মানে এখানে V2-র মান চেয়েছে। মানে তোমাদের বলে দিই বন্ধুরা, এখানে বলছে উষ্ণতা সমান, মানে উষ্ণতা যদি সমান থাকে বা উষ্ণতা যদি স্থির থাকে তাহলে কোন সূত্র কাজ করবে? এটা বয়েলের সূত্র মেনে চলবে, মানে বয়েলের সূত্র কাজ করবে। মানে আমরা বেসিক্যালি এটাই জানি যে বয়েলের সূত্র কি, P1 V1 is equal to P2 V2। আমরা সূত্রটাকে একবার লিখে নিই, সিম্পল ব্যাপার। P1 V1 is equal to P2 V2, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেন সূত্র, এটা বয়েলের সূত্র। এবার আমি বলে দিই তোমাদেরকে বয়েলের সূত্রটা কি। তো বয়েলের সূত্রটা হচ্ছে এটাই যে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের আয়তন গ্যাসটির চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের আয়তন গ্যাসটির চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে, এটা মেন সূত্র। আর সূত্র হচ্ছে এটাই, P1 V1 is equal to P2 V2 বা P3 V3। P1 V1 is equal to P2 V2, মানে সেই সূত্রটাই কাজ করে বয়েলের সূত্র। মানে ওইখানে উষ্ণতা স্থির বলেছে, সমান রেখে চাপ কমিয়ে বলে এখানে বলেছে। তাহলে আমি এখানে কী লিখবো, P1-এর মান দিয়ে দিচ্ছে যেহেতু, ঠিক আছে, 95 cm পারদের চাপে, মানে প্রাথমিক চাপ বলছে আমাদের হচ্ছে 95 cm দিয়ে দিচ্ছে, এটা লিখে নেবো। ইনটু এখানে দেখো বন্ধুরা V2 এর মান দিয়ে দিচ্ছে 0.8 লিটার, এটা লিখে নিলাম, সিম্পল ব্যাপার। P2 বলতে হচ্ছে লাস্টের হচ্ছে চাপ বলেছে, ঠিক আছে, পারদের চাপ 76 cm কম হবে, তাহলে 76 76 ইন্টু V2, মানে এখানে হচ্ছে V2-র মান চেয়েছে, V2-র মান কত হবে এটা আমরা হচ্ছে এবার সাজিয়ে নিলাম। এবার হচ্ছে মেন অঙ্কটা ক্যালকুলেশন করে দেখে নাও ভালো করে। আমরা শর্টকাটও লিখতে পারি, অসুবিধা কিছু নেই, শর্টকাটও লিখতে পারি। মানে আমরা এখানে লিখলাম V2, V2 চেয়েছে, V2 is equal to 76 95 into 0.8 litre। এটা জাস্ট সাজালাম, ঠিক আছে, ভালো করে দেখো। 95 হচ্ছে, আমি বলে দিচ্ছি আগে আর একবার বলছি, প্রাথমিক চাপ হবে এটা, ঠিক আছে, P1 V1 হচ্ছে 0.8 লিটার, ঠিক আছে, প্রাথমিক আয়তন, ঠিক আছে। ফের বলছি এখানে হচ্ছে 76 সেন্টিমিটার মানে চাপ কমাবে, মাইনাস হবে, মানে পারদের চাপ কমাবে, মানে হচ্ছে P1 V1 is equal to P2 V2, P2 মান দিয়ে দিচ্ছে 76 আর V2 চেয়েছে কত, ঠিক আছে, বোঝা গেল। এবার 0.8 এটাকে আমি ক্যালকুলেশন করবো, এখানে পয়েন্ট আছে, পয়েন্টটাকে যদি তুলে দিই নিচে হচ্ছে 10, কারণ কি, কারণ পয়েন্টের পাশে যদি একটা সংখ্যা থাকে তাহলে নিচে একটা শূন্য বসবে, যদি দুটো সংখ্যা থাকতো তাহলে এখানে আমরা 100 লিখতাম, বুঝলে, এটা তোমরা তো জানো বেসিক্যালি। এবার আমি সিম্পল কাটাকুটি করলাম, 2 4 8, 2 5 10, 5 5 19 95, সিম্পল। এবার 4 সাথে 76 যদি কাটাকুটি করি, আমি শর্টকাটি করছি, 2 দুগুণে 4, 2 3 6, 2 8 16, ফের কাটাকুটি করলে 19 হচ্ছে, ঠিক আছে, 2 19 38, 19 19 যদি কাটাকুটি করি তাহলে আমাদের উত্তরে 1 বেরোচ্ছে, 1 লিটার। তাহলে V2-র মান কত বেরোচ্ছে, V2 is equal to 1 litre. দেখো আমরা সূত্রের আগে প্রয়োগ করলাম, আমাদের অ্যান্সার কুইক বেরিয়ে গেল, কুইকলি অ্যান্সার বেরিয়ে গেল, মানে এখানে বয়েলের সূত্র সঠিকভাবে কাজ করলো, ঠিক আছে। আমরা যখনই সূত্রের আগে প্রয়োগ করলাম তখন আমাদের অ্যান্সারটা বেরিয়ে গেল, ঠিক আছে। তাহলে ওই বাতাসের আয়তন কত হবে, 1 লিটার হবে। তাহলে এখানে উষ্ণতা স্থির আছে, তাই জন্য আমাদের বয়েলের সূত্রটা হচ্ছে প্রয়োগ করলাম, এখানে আমাদের অ্যান্সারটা বেরিয়ে গেল। দেখো বন্ধুরা, যারা যারা সূত্র জানবে তারাই অঙ্ক করতে পারবে, ঠিক আছে। আর এখানে আগে মেন ব্যাপার হচ্ছে প্রশ্নটাকে পড়া, ঠিক আছে। প্রশ্নটাতে কী চেয়েছে, একটি বেলুনে 95 সেন্টিমিটার চাপে 95 সেন্টিমিটার পারদের চাপে 0.8 লিটার বাতাস ভরা আছে। যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে 76 সেন্টিমিটার পারদ আনা যায় তবে ওই বাতাসের আয়তন কত হবে। এখানে সঠিক ব্যাপার হচ্ছে এটাই, P1 V1 is equal to P2 V2, মানে সূত্র মেনে চলছে, কারণ এখানে প্রাথমিক চাপ বলতে পারদের চাপ হচ্ছে 95 সেন্টিমিটার, মানে এটা P1-এর মান, 0.8 লিটার এটা হচ্ছে P1 V1-এর মান গেল, P2-র মান দিয়ে দিচ্ছে 76 সেন্টিমিটার, ঠিক আছে, আর V2 কত হবে, ঠিক আছে। একদম সিম্পল ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। দেখো গাইস, এই ধরনের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষা আসছে, তাই আমি তোমাদের হেল্প করার উদ্দেশ্যে এই আজকের এই অঙ্কটা করে দিলাম, ঠিক আছে। আর এরকম ভিডিও আমি ফের আনবো, অসুবিধার কিছু নেই, ঠিক আছে। আর আমি তোমাদেরকে বলি, তোমরা আমাকে অ্যাজ এ ফ্রেন্ড ভাবতে পারো, অসুবিধার কিছু নেই। তোমাদের প্রশ্ন থাকলে সেই প্রশ্ন তোমরা কমেন্ট করো, ঠিক আছে, যতটা পারবো তোমাদেরকে সাহায্য করবো, ঠিক আছে। তোমরা হচ্ছে অবশ্যই ভিডিওটা দেখো, ঠিক আছে। আর এই ধরনের অঙ্ক যদি আসে আমাদের কমেন্ট বক্সে করবে, আমরা হচ্ছে অঙ্ক করে দেবো, ঠিক আছে। আর আমি এই টপিক নিয়ে ফের আমি অঙ্ক বানাচ্ছি, ঠিক আছে, মানে করছি আর ভিডিও বানাচ্ছি। আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ফের নেক্সট ভিডিও ফিরছি। Thanks for watching this video.